ভাই, বিষয়টা হচ্ছে ভারতীয় পণ্য নিয়ে। আমরা বাংলাদেশিরা ভারতকে বয়কট করতেছি, স্কুল কলেজের সামনে ভারতের ফ্ল্যাগ দিয়ে পা দিয়ে হাঁটতেছি, কিন্তু আমরা ভারতীয় পণ্য এখনও চালাচ্ছি এবং ভারত থেকে পণ্য এখনও আসতেছে, ভারতের জিনিসপত্র এখনও বাংলাদেশের মানুষ ইউজ করতেছে। শীতের বাজারে আমরা যখন বাজারে যাচ্ছি জিনিসপত্র কিনতে, I mean শীতের যে কোল্ড ক্রিম হ্যান ত্যান এসব সবই 80% হচ্ছে ইন্ডিয়ান। এমনকি কম্বল সবই ইন্ডিয়ান, সবই ইন্ডিয়ান কম্বল। তাহলে আমরা বয়কট করলাম কি? ভালো একটা জামা কিনবেন ইন্ডিয়ান, ভালো একটা প্যান্ট কিনবেন ইন্ডিয়ান, সব কিছু ইন্ডিয়ান। যারা ইন্ডিয়ারে বয়কট করতেছে, গেঞ্জি বানাচ্ছে যে ইন্ডিয়ারে বয়কট করুন, সন্তানরে বয়কট শেখান, কোনো না কোনো জিনিস তারা কিন্তু ইন্ডিয়ান ইউজ করতেছে, যেমনি হোক। এই শীতকালের সময় যদি কম্বল ইন্ডিয়া থেকে না আর আসতো কোন জায়গা থেকে একটু কন দি? যদি এই শীতকালে ইন্ডিয়া থেকে কম্বল না আসতো, আমরা মূল কথা কিছু মানুষের একটা ইঙ্গিতে আমরা অন্যরকম কিন্তু হয়ে যাচ্ছি। ভাই, আমরা যেখান থেকে আসুক না কেন আসতেছে, আমরা তো ফিরিয়ে নিচ্ছি না, কিন্তু তারপরেও টাকা দিয়ে কিনলেও আমরা তাদেরকে খারাপ কথা বা কিছু মানে বলতে পারি না। আর মূল কথা, আমরা একটা কান্ট্রি বা কান্ট্রির মানুষদেরকে আজে বাজে কথা বলতেই পারি, কিন্তু কান্ট্রির একটা ফ্ল্যাগ আমরা এভাবে কিন্তু অপমান করতে পারি না। এর কারণ ফ্ল্যাগ আমাদেরও আছে, ভারত যথেষ্ট না, তারও অনেক বেশি সম্মানের বা অনেক বড় একটা কান্ট্রি, বা তারা সম্মান পাওয়ার যোগ্য, কিন্তু আমাদের কিন্তু কোনো যোগ্যতা নাই। আমরা বাংলাদেশিরা, আমাদের বাংলাদেশের এমন কোনো যোগ্যতা নাই যেটা হচ্ছে আমরা অন্য দেশে অসম্মান করার রাইটটা রাখি। হ্যাঁ, আমরা খারাপ কথা বলতে পারি, কিন্তু একটা ফ্ল্যাগ কিন্তু আমাদেরও আছে। আমরা যদি 18 কোটি মানুষ একটা ফ্ল্যাগকে অপমান করি, খারাপ কিছু করি, আগুন দিয়ে জ্বালাই, আর ওদের কান্ট্রির একটু হিসাব করেন। সো আমাদের বাংলাদেশের মানুষদের যদি মনে হয় আমাদের ফ্ল্যাগটারে পায়ে মাড়ালে কোনো সমস্যা না, কোনো কিচ্ছু হবে না, সেক্ষেত্রে আমরা এটা করতেই পারি। আমরা সর্বোচ্চ গেলে 18 কোটি বা 20 কোটি, কিন্তু ওদের 100 প্লাস, বুঝছেন? তো আমরা মানে নিজেদের ছোট কিন্তু আমরাই করতেছি। এটা একদম 100% কনফার্ম যে আমরা আমাদেরকেই ছোট করতেছি এইসব কাজ করে।